সে জানিনা বুঝছি না এমন যেন না হয় ওগুলোই হচ্ছে গিয়ে ডক্টর মুর্শিদ আমার মনে হয় যে জনব সার তুষারের কথা এবং আপনার কথা আমি কিছু কিছু বুঝতে পারছি কিন্তু ঘটনা হইতে হচ্ছে যে আমি আপনার কথা আসি এখন ঠিক আছে এখন এই যে এখন হচ্ছে ম্যান্ডেটের প্রশ্ন হ্যাঁ যে গণ পরে কি হবে এখানে কিন্তু কোনো ব্লু প্রিন্ট হ্যাঁ এবং এইখানেই আমার মনে হয় উইকনেসটা যে ঠিক আছে গণ হয়েছে আপনি যেটা বলছিলেন আমরা সবাই আমি আমি নিজের কথাও বলি আমরা কখন রাস্তায় নামলাম শিক্ষক হিসেবে যখন দেখলাম আমাদের ছাত্র ছাত্রীদেরকে মারা হচ্ছে আমাদের ছাত্র ছাত্রীকে মারার অধিকার তো কারণ নেই কেন মারবে এটা আমার এই দেশে হোক প্যালেস্টাইনে হোক আমেরিকাতে হোক এরা সবাই আমাদের ছাত্র ছাত্রী আমাদের ছাত্র ছাত্রীর গায়ে আপনারা হাত দিবেন এই কথা বলতে কিন্তু আমরা রাস্তায় নেমেছি আমরা কি নতুন সরকার গঠন করবো ভেবেছিলাম সেটা তো কেউ ভাবেনি এটা একটা সংস্কার মুভমেন্ট সেখানে এক ধরনের একটা এজেন্ডা ছিল যদি সেটা হয়ে থাকতে পারে সেটা কিন্তু আমরা যারা সে সময় পথে নেমেছি আমাদের কাছে সেটা ক্লিয়ার ছিল আমরা তো জানতাম না তাই না আমরা পথে নেমেছি এই সরকারকে আহ আহ ছাত্র খুনি হওয়ার থেকে আহ

সাইন্টিস্ট না বা নাগরিক হিসেবে আমি বলবো যে আমরা সেই সময়ে কারা নেতৃত্ব দিয়েছে ওটা কি ডেমোক্রেটিক ভাবে সামনে এসছে কেন নাহিদ কেন সার্জিস কেন মানে আমি জানি না এটা হয়তো শুনতে খুবই খারাপ লাগবে এ সময় আমি সেই হিসেবে বলছি না মানে ক্রিটিক করার জন্য আমি বলছি না কিন্তু এটা আমার যা হয় ইচ্ছা হয় যে পলিটিক্যাল সায়েন্টিস্ট হিসেবে যে সেসব জায়গায় আহ ডেমোক্র্যাটিক প্র্যাকটিস টা কি ছিল কেন আহ এরা ষোলো জন আমরা আমরা তো জানতাম আহ মুর্শিদ এগুলি একদমই এখন আহ মানে আমার কাছে মনে হয় যে একাডেমিক প্রশ্ন আপনি নিশ্চয়ই প্রশ্নগুলি সময়ের প্রয়োজনে সময়ের প্রয়োজনে কেউ কেউ আসলে কেউ কেউ আসলে নেতৃত্বে জায়গায় যায় ও কেন নেতৃত্বে গেল আমি কেন গেলাম না এটা আসলে না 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 আমি না না আমি আসলে ঠিক সেই প্রশ্নটা সেটা করছি না আমি প্রশ্নটা করছি যে এখানে একটা কোন ডেমোক্রেটিক প্র্যাকটিস ছিল কিনা এটা কি ডেমোক্রেটিক ভাবে কেউ সামনে এসছে তারা গেছে নাকি আর পরিস্থিতি তারা কেউ সামনে এসেছে না বা আসেনি যে আমরা যখন আমরা ফর্ম করছি বা আমরা যখন প্রফেসর ইউনি চুজ করছি তখন আহ তারা চুজ করছে তখন কি আমরা সবাই মিলে চুজ করছি আমরা আপনি বলছেন আমরা তো সবাই মিলে চুজ করি তাই না এখানে তো কেউ একজন চুজ করছে সেটার প্রসেসটা কি ছিল এখানে একটা প্রসেস এর প্রশ্ন চলে আসে আমি বলবো